পিতৃপক্ষ শেষ এবং দেবীপক্ষ শুরু। এই অমাবস্যা ও মহালয়ার দিন সকালে পূর্বপুরুষকে জলদানের জন্য বহরমপুরের ঘাটে ঘাটে তর্পণের ভিড়। বহরমপুরে ভাগীরথীর ঘাটে বহু পুণ্যার্থীরা তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল, জপ ও জলদানের মাধ্যমে এই দিনটি শুরু করলেন। আবহাওয়া ও আকাশের অবস্থা ভালো থাকায় প্রতি বছরের ন্যায় এবছরও বিশাল পরিমাণ মানুষের ঢল নেমেছে ভাগীরথীর ঘাটে ঘাটে।